আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই বেশ ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ এখন আগে থেকে অনেকটা ভালো আছি, অনেকটা সুস্থ আছি। এই কদিন তো ঠিকমতো কথাই বলতে পারিনি, প্লাস আমার ঠোঁটের যা একটা অবস্থা হয়েছিল। আমার জ্বর হইলে না সবার আগে এই ঠোঁটটা বিশ্রী হয়ে যায়, ঠোঁটে কোনো অ্যাঙ্গেল নেই, শুধু জ্বর ঠোসা আর জ্বর ঠোসা। তো সকালে এখন ঘুম থেকে উঠে জাস্ট সকাল ব্রেকফাস্টটা করলাম। যদি এখন ঘুম থেকে উঠে নেই, উঠছি সেই সকাল সাতটা বাজে। ছেলেকে নিয়ে স্কুলে গেছিলাম, স্কুল থেকে আসলাম, সকালে ব্রেকফাস্ট করলাম। এখন হচ্ছে আমার সংসারে রান্নাবাড়ি, সংসারের কাজ, সেইগুলোই জাস্ট শুরু করবো। তোমরা প্লিজ স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা, আশা করি বেশ ভালো লাগবে। তো চলো এখন আমার যুদ্ধ।
রোজ সকালে একটাই চিন্তা, আজকে কী রান্না করব, কী রান্না করব, কী রান্না করব। আমার মনে হয় প্রত্যেকটা বাড়ির বউয়েরই শুধু একটাই চিন্তা, কী রান্না করব। দেন আমার শাশুড়িমা আমাকে জিজ্ঞাসা করে জানাত কী রান্না করবো, আমি আমার শাশুড়িমাকে জিজ্ঞাসা করি যে আমার কী রান্না করব। সো এই যে কী রান্না করবো করতে করতে একটা মাছ বের করলাম, যদিও আমি ঠিক মতো মাছের নাম বলতে পারি না। দেখো অনেকে না আমাকে এই জিনিসটা ট্রোল করে যে মাছের নাম না বলার মধ্যে কী আছে, আমি বলতে পারি না, শুধু মাছের নাম কিন্তু বলতে পারি, কিন্তু কোনটা কোন মাছ সেটা বলতে পারি না, একটা অবস্থা। তো দেখো এদিকে আমি যে ডালটা সকালবেলা মানে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর আমার ডালটা অন্যভাবে রান্না করি, মানে একবারে পানিটা বসায় দিই না, ফার্স্টে একটু মানে একটু সিদ্ধ করে নিই, দেন তারপর একটু গরম পানি করে মানে পানি বলকে তারপর পানিটা দিয়ে দিই। আর সাথে ছিল তোমাদের ঢ্যাঁড়স ভাজি, তোমাদের না আমাদের সাথে ছিল ঢ্যাঁড়স ভাজি। আজকে ছিল মাছের তরকারি, ডাল আর ঢ্যাঁড়স ভাজি। আমার শ্বশুরবাড়িতে প্রতিদিন ডাল হয়, বিশেষ করে আম ডাল বা যে কোনো মানে একটু টক জাতীয় খাবার খেতে ভালো লাগে। আর অনেকে মানে পছন্দ করে না ডাল, কিন্তু আমার শ্বশুরবাড়ির সবাই খুব বেশি ডাল পছন্দ করে। এই তো বেডরুম মানে রান্নাটানি টুকটাক করে ঠটপট চলে আসলাম আমার বেডরুমটা গোছাইতে। তাই দেখো আমার সকালে এলোমেলো এলো গোছালো একটা বেডরুম এক নিমেষে চুটকিতে গুছিয়ে ফেললাম। তো যদিও অনেকটা কষ্ট করে কাজ করতে হয়, রোজ রোজ তোমাদের সাথে এতটা কাজ শেয়ার করতে মন চায় না। আমারও মন চায় নিজেকে পরিপাটিভাবে ছোটো একটা ব্লগ তোমাদের মধ্যে শেয়ার করি, কিন্তু ভাই একজন বাড়ির বউদের যেভাবে সময় কাটে অ্যাকচুয়ালি সেইভাবেই সেই মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়। আর প্রচণ্ড গরম, আমি না এখন কেমন যেন হয়ে গেছে, আদ্যিকালের সেই মেয়ে বউর মতন হয়ে গেছে, সবসময় একটা খোপা করে রেখে দিই কারণ প্রচণ্ড গরম। তো নিজের ঘরে গোছ মানে ঘর গোছানোর পরে আসা পড়লাম রান্না করতে। আর আজকে আমি মাছগুলো কষায় রান্না করবো। এটা মেবি আচ্ছা তোমরাই বলো তো এটা কী মাছ, একটু কমেন্ট আমাকে জানিয়ে দিও তো। তো এই দেখো এই তো আমি এখন মাছগুলো কষাবো। আমি কিন্তু খুব সুন্দর করে মাছ ধুতে পারি, কাটতে পারি, রান্না করতে পারি। এমনকি জানো আমার শাশুড়িমা কিন্তু এখন অবধি কোনো মাছ কাটতে পারে না, কিন্তু সে সব মাছের নাম বলতে পারে। আমি মাছ ধুই, মাছ কাটি, রান্না করি, কিন্তু আমি মাছের নাম বলতে পারি না।
সাধারণ জীবনযাপনে অসাধারণ কিছু ভালোবাসা খুঁজে পাওয়া যায় মাঝে মাঝে। আমি অনেক চেষ্টা করি আমার সংসারে গুছিয়ে রাখার, কিন্তু হয়তো আমার ছেলে মেয়ের জন্য তেমনটা পারি না। আর এই যে এই সব করতে করতে নিজের জন্য কোনো একটা সময় বের করতে পারি না। এখন আমি কেমন অগোছালো হয়ে গেছি। তারপরে মনে করবো আলহামদুলিল্লাহ, হয়তো এইভাবে এখন আমার সময়টা যাইতেছে, ইনশাল্লাহ একদিন সব ঠিক হয়ে যাবে। আর দেখো আমার তো খুব পরিমাণে মাথা চুল পড়ে গেছিলো, এখন একটু একটু করে মাথা চুল জাগতেছে, আর আমার মাথা পুরো শিঙের মতন চারোদিকে মানে ছড়ায় ছড়ায় থাকে।
আজ তো খুব সকালে মেয়ে ঘুম থেকে উঠছে, এখন যদি প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো বাজে, আমার মেয়ে ঘুমায় গেছে। তো মেয়েকে ঘুম পাড়ে মানে ঘুম থেকে ওঠার পর প্রায় আজকে দুটার দিকে মেয়েকে গোসল করাইছি। আর সন্ধ্যার জন্য টিফিন করলাম পাস্তা নুডলস। আর আমাদের মানে আমরা হলাম বা একবারে মানে খাদক বাঙালি, সকালে খেয়ে দুপুরে চিন্তা করি, দুপুরে খেয়ে বিকালে চিন্তা করি, বিকালে খেয়ে রাত্রে চিন্তা করি। এই জিনিসটা আমরা আমার শ্বশুর আব্বার থেকে শিখছি। দুপুরবেলা খা মানে খাওয়ার টেবিলে বসে বসে চিন্তা করতে হয় বিকেলে কী বানাবো কী করবো। দেন এই তো এখন আমি করছিলাম পাস্তা নুডলস। হ্যাঁ, চিকন চিকন নুডলস তো, আর চিকন চিকন পাস্তা তো বোঝা যাচ্ছে না। এটা তোমার সয়াবড়ি দিয়ে আমি রান্না করলাম, যদিও সয়াবড়ি আমার পছন্দ, আমার তোমার ভাইদের খুব পছন্দ। সো যাই হোক, সব কিছু মিলিয়ে দিনকাল আলহামদুলিল্লাহ এতটুকুই বলবো। তোমাদের কাছে ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ, সবাইকে শুভ সন্ধ্যা।